নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আজকের বারটি হলো শুক্রবার, এখন বাজে প্রায় সাতটা। তো আমি এদিকে এখন লাল ফুল আর গাঁদা ফুল নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজকে যাব মন্দিরে পুজো দিতে, তাই সকাল সকাল এদিকে লাল ফুল আর সাদা ফুলগুলো তুলে নিলাম। আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি বিছানাটা গোছাতে। আমি এদিকে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ঠাকুর ঘরে। তো আমি এদিকে এখন পুজোটাও দিয়ে দিচ্ছি। তো এখন আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি বাইরের ঠাকুরগুলোকে পুজো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে যাচ্ছি মন্দিরে পুজো দিতে।
আমি ঘরের ঠাকুরকে পুজো দিয়ে রেডি হয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। তো মন্দিরে আজকে আমি কিসের জন্য আবারও যাচ্ছি সবটাই আমার এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে ব্লগটি কিন্তু অবশ্যই দেখবে।
তো বন্ধুরা, আমি চলে এসেছি মন্দিরের সামনে। তো টোটোয় দেখো বসে আছি, তো প্রচণ্ড ভিড়। তো এই যে মন্দিরের সামনে চলে এসেছি, এখান থেকে কিছু প্রসাদ নিয়ে এখন মন্দিরে ঢুকে প্রবেশ করব। কি প্রচুর আকাশটা মেঘলা হয়ে আছে আর আজকে না প্রচণ্ড ঠান্ডা। তো দেখো আজকেও মন্দিরে প্রচণ্ড ভিড় হয়ে গেছে। প্রতিদিন মদনমোহন বাড়িতে প্রতিদিনই ভিড় হয়। তো আমি আজকে কিসের জন্য এসেছি, তো আজকে তো হলো আমার জন্মদিন, তাই জন্মদিনের দিন আমি মন্দিরে এসে পুজো দিয়ে গেলাম। এখন বাজে প্রায় একটার মতন। তো পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছে, এসে দেখছি পুজো হয়ে গেছে। তো এদিকে দেখো অঞ্জলিও শুরু হয়ে গেছে। ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি ছোট্ট ছোট্ট করে তোমাদের সাথে ক্লিপগুলো তুলে রাখছি। আমাদের পুজো কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজকে অনেকটাই ভালো লাগলো তো মন্দিরে পুজো দিয়ে। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, এখন সবাইকে আমি এখন প্রসাদ দিতে যাচ্ছি। তো বিশেষ দিনে যদি মন্দিরে পুজো দিতে যাও তাহলে দিনটাও খুব ভালো যায়। তো আমার জন্মদিন উপলক্ষে আমি সবাইকে এখন প্রসাদগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এদিকে এখন সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি। তো সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমার স্ট্যান্ডটাও ভাঙা। আমি একটা নাতনিকে বলেছিলাম, ও আমাকে ভিডিও করে দিচ্ছে। আর আমি বাড়ির সকলকেই প্রসাদ দিয়ে দিয়েছি। তো ছোট্ট ছোট্ট ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা।
এখন বাজে প্রায় পাঁচটার মতন। তো বাড়ির সবাইকে প্রসাদ দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি ঘরে। তো বন্ধুরা, আজকে বিশেষ দিনে আমি মন্দিরে পুজো দিয়ে আজকের মনটা খুবই ভালো লাগলো। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর বাইরে তো সবাই বসে আছে, তাই আমি ভয়েজে কথা বলে নিচ্ছি। তো চলো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।